বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা স্ক্রিনের উপরে যে নকশাটি দেখতে পারছো, এই নকশাটি খুবই ফলদায়ক, খুবই কার্যকারী নকশা। এই নকশাটি অনেকেই ব্যবহার করেছে, অনেকেই ব্যবহার করে সফলতা পেয়েছে। আপনি যদি এই নকশাটি ব্যবহার করতে চান, এই নকশা দিয়ে আপনি কাজ করতে চান, তাহলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনি নিয়মটি জানতে পারবেন, ভালো করে আপনি কাজটি ভালো মতন বুঝতে পারবেন। এই নকশার বিভিন্ন কাজ হয়, যেরকম আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাক আপনার কাছে চলে আসবে, আপনার ব্রেকআপ হওয়া ভালোবাসা আপনার কাছে চলে আসবে, আপনার অবহেলিত ভালোবাসা, সে ভালোবাসা আপনাকে ফুল ফোটাবে, আপনার মনের মানুষকে আপনি কাছে পেতে পারেন, আপনার অবাধ্য সন্তানকে আপনি বাধ্য করতে পারবেন, আপনার স্ত্রীকে আপনি নিজের আয়ত্তে আনতে পারবেন, আবার আপনার হাজব্যান্ডকে আপনি আপনার নিজের আয়ত্তে আনতে পারবেন। এই তাবিজের বিভিন্ন ধরনের কাজ হয়, নিয়ম একই, যে যেভাবে ব্যবহার করতে ইচ্ছুক সেই ব্যবহার করতে পারবেন। এই তাবিজটি দেখলেই হবে না, চিনলেই হবে না, তাবিজটি লেখার কিছু নিয়ম আছে। সে নিয়মটি আমার গুরুজি আমাকে যেভাবে শিখিয়েছে আমি ঠিক আপনাদের মাঝে সেভাবেই বলবো। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আপনি নিয়মটি জানতে পারবেন। আমার গুরুজি আমাকে যেভাবে শিখিয়েছে আমিও ঠিক আপনাদেরকে সেভাবে শিখিয়ে দেব। আপনারা নিজের কাজ নিজেরাই করবেন, অপরকে দিয়ে করাতে হবে না। এই জন্য এই ভিডিওটি আপনাদের জন্য। যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তাহারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই তাবিজটি লেখার কিছু নিয়ম, যেরকম এই তাবিজটি যে কোনো দিন লিখলে হবে না। এই তাবিজটি আপনাকে শনিবার এবং মঙ্গলবারের দিন লিখতে হবে। লেখার কিছু জায়গা আছে, লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে আপনাকে লিখতে হবে। যেরকম আপনি মঙ্গলবারের দিন সূর্য যখন মাথার উপরে থাকে, দিনের মধ্যবর্তী স্থানে, সে সময় আপনাকে এই তাবিজটি লিখতে হবে। লেখার কিছু নিয়ম, যেরকম আপনাকে নতুন একটি গ্রিন কালার কলম সংগ্রহ করতে হবে এবং নতুন একটি কাগজ সংগ্রহ করতে হবে। যে কাগজ আগে কখনো ব্যবহার করা হয়নি সেরকম একটি কাগজ সংগ্রহ করতে হবে এবং যে কলম আগে কখনো ব্যবহার করা হয়নি সেরকম একটি কলম আপনাকে ব্যবহার করতে হবে। একবারে সব কিছু নতুন আপনাকে ব্যবহার করতে হবে।
ইহার পূর্বে তাবিজটি আপনি লিখবেন কোথায়? লেখারও কিছু জায়গা আছে, যেরকম বাড়ির ছাদের উপরে, কোনো রুমের মধ্যে বসে লিখলে তাবিজে কোনো কাজ করবে না। এজন্য আপনার বাড়ির ছাদের উপরে লিখতে পারেন এবং খোলা মাঠের মধ্যে, নদীর পাড়ে, ঝিলের পাড়ে, বিলের পাড়ে, পুষ্করণীর পাড়ে, এমন নির্জন জায়গাতে আপনাকে লিখতে হবে যেখানে কোনো মানুষ চলাচল করে না। এই জন্য আপনাকে নির্জন স্থান বেছে নিতে হবে। আর তাবিজ লেখার সময় আপনি কারো সঙ্গে নিতে পারবেন না, নিজের কাজ নিজেই করবেন, অপরকে দিয়ে করাইবেন না। যদি আপনি অপরকে দিয়ে করান তাহলে সে নিয়মগুলো মানবে না। তাবিজ লেখার 3 দিন আগে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। যেরকম আপনার 3 দিন আগে থেকে মাছ, মাংস, দুধ, ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন, গাজর, মূলা এগুলো খাবার খাওয়া যাবে না। ডিম, দুধ এগুলো 3 দিন আগে থেকে আপনাকে বাদ দিতে হবে। 3 দিন আগে থেকে আপনি এই জিনিসগুলো খাওয়া বাদ দিবেন। তাহার পূর্বে আপনি তাবিজটি লিখবেন, তাহার পূর্বে আপনার কাজ হবে। তাবিজটি লেখা শেষে আপনি তখন যার উদ্দেশ্য করে লিখবেন তখন তার নাম লিখতে হবে। নিচে তাহার নাম লিখে আপনি কোমরে, হাতে, ডানায়, গলায়, শরীরের যে কোনো অঙ্গে আপনি ব্যবহার করবেন। ব্যবহার করলেই আপনি তাহার সামনে গেলেই আপনি তার অমায়িক ব্যবহার দেখতে পারবেন। আগের তুলনায় সে আপনার সঙ্গে কথা বলবে, ভালো মতন চলবে। এই জন্য আপনাকে এই তাবিজের উদ্দেশ্য করে আপনাকে কিছু সদকা দিতে হবে। আপনার সাধ্য অনুযায়ী কিছু টাকা পয়সা ফকির মিসকিনকে দান করতে হবে, তাহলেই আপনার তাবিজের সদকা আদায় হয়ে যাবে। তাহার পূর্বে আপনি ব্যবহার করবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এই জন্য তাবিজটি লেখার অনুমতি আমার গুরুজি আমাকে দিয়েছে, আমিও আপনাকে অনুমতি দিচ্ছি তাদের জন্য যাহারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, তাহারাই শুধু গুরুজির অনুমতি পাবে। গুরুজির অনুমতি ব্যতীত তাবিজে কোনো কাজ করবে না।
এই জন্য আপনারা সদাই সবসময় সত্য কথা বলতে হবে এবং হক হালালি খাবার খাইতে হবে। যদি আপনি হক হালালি খাবার খান তাহলে অবশ্যই আপনার এই তাবিজে কাজ করবে। আর যদি আপনি হক হালালি খাবার না খান তাহলে কোনো কাজ করবে না। অবশ্যই আপনারা নিজের ভুল নিজেরাই বুঝতে পারবেন। এই জন্য আপনারা সবাই ভালো হয়ে চলবেন, ভালো মতন চলবেন। অবশ্যই সবাইকে নামাজ পড়তে হবে। নামাজ পড়ে অবশ্যই আপনি তাবিজটি ব্যবহার করলে অবশ্যই আপনার তাবিজে কাজ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মগুলো ভালো করে মানবেন এবং জানবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আপনার মতামত জানিয়ে দেবেন, আমাদের ভিডিও বানানোর উৎসাহ করবেন। আমার গুরুজি বলেছে যে ভিডিও দিবা সে ভিডিওতে যদি কাজ না হয় সে ভিডিও তোমরা দিবা না। এই জন্য আমরা আগে ব্যবহার করি, তাহার পূর্বে আমরা ভিডিও তৈরি করি। এই জন্য আমাদের আলতু ফালতু ভিডিও আমাদের চ্যানেলে আমরা দেই না। এই জন্য আমাদের অনেক কিছু সহ্য করতে হয়, অনেক বাজে বাজে কমেন্ট করতে হয়। আমরা যেটি কাজ করে সেটি দিয়েই আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়ম মেনে তাবিজটি লিখবেন, নিজে লিখবেন, অপরকে লেখার উৎসাহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।